ভারতীয় পণ্য বয়কট করতে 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 আমরা আগস্ট মাসের তুলনায় সেপ্টেম্বর মাসে মানে 13% বেশি পণ্য আমদানি করেছি। এই হলাম আমরা বাংলাদেশি। বাঙালি বলা যায় না, কারণ ভারতীয় বাঙালি আছে, তারা খেপে। আমার ভিডিও দেখলে তারা খেপে যায় যে আপনারা কেন বাঙালি বলেন, আমরাও বাঙালি, আপনাদের মতো এরকম দ্বিচারিতা নিয়ে চলি না। আমরা ভারতের বিরোধিতা করছি, ভারত বয়কট করছি, শেখ হাসিনা ভারতে আছে তাই ভারতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করছি, অথচ আমদানি আগস্ট মাসের তুলনায় সেপ্টেম্বর মাসে 13% বাড়িয়ে দিয়েছি। এটা কোন ধরনের, মানে এটা কি রসিকতা বলবো না এটা কি বলবো? এখানে যারা আছে এখনকার সরকার তো রাজনীতির সাথে যুক্ত না, তাহলে তারা এটা কেন এই ধরনের রাজনীতি করছে এটা আসলে বুঝি না। আমি একটু দেখবো যে কি পরিমাণ কি কি জিনিস আসছে। যেমন আমাদের ডিম অনেক এসেছে, সেপ্টেম্বর কিন্তু অনেক ডিম এসেছে, কাঁচামরিচ, পেঁয়াজ এটি কিন্তু খুব এসেছে, পরে আলু, এখন কিন্তু চাল, অনেক চাল আসা শুরু হয়েছে, অন্যান্য অনেক জিনিস তো আসেই। আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো, মানে এই কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, চাল, এগুলো তো কোনো, এবং আমাদের গার্মেন্টসের যে এগুলো কাপড়গুলো গার্মেন্টস শিল্পের জন্য তুলা বলি বা কাপড় বলি, সেগুলো কিন্তু সবই আসছে ভারত থেকে। সবই বলতে না, অনেক আসছে, বেশিরভাগই বলা যায়। এখন একটু দেখবো যে আসলে কি পরিমাণ, কত কোটি টাকার, কত কোটি ডলারের লেনদেন হলো, এটা একটু দেখবো। দেশে আগস্টের তুলনায় সেপ্টেম্বরে ভারত থেকে পণ্য আমদানি বেড়েছে 13%। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় বাণিজ্য বিভাগ থেকে প্রকাশিত 24-25 অর্থ বছরে ভারত অর্থ বছর হিসাব করা হয় এপ্রিল মার্চ সময়। আচ্ছা যাক, 6 মাসের পরিসংখ্যান এই চিত্র উঠে এসেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ভারতীয় 23-24 অর্থ বছরে বাংলাদেশের পণ্য আমদানি আগের অর্থ বছরের তুলনায় 9.31% কমেছিল। এরপর চলমান 24-25 অর্থ বছরের শুরুর দিকে তা বাড়তে শুরু করে। মে ও জুন মাসের প্রবৃদ্ধির ধারা ছিল, এরপর জুলাইতে তা কমে যায়। আগস্টের আগের তুলনায় আমদানি কমে 5.3%। সেপ্টেম্বরে আবার আগের আগস্টের তুলনায় ভারত থেকে 13.19% পণ্য আমদানি বেড়েছে। আগস্টে প্রতিবেশী দেশটি থেকে পণ্য আমদানি হয় 76 কোটি 4 লাখ 90 হাজার ডলারের পণ্য, কিন্তু সেপ্টেম্বর মাসে তা বেড়ে 86 কোটি 8 লক্ষ 10 হাজার ডলারের সমপরিমাণ পণ্য আমদানি হয় ভারত থেকে। এটা হচ্ছে আমাদের ভারত বয়কটের একটা চিত্র। আমাকে তো সবাই তো গালি দেন, এখানে যারা ভারতীয় আছে তারাও দেন, বাংলাদেশিরাও দেন। আসলে এরকম আমরা মুখে বলবো একটা, কাজ করবো আর একটা, এটা তো হয় না। মুখে যেহেতু তাদের প্রতি আমাদের নির্ভর করতে হচ্ছে, তাদের বিরুদ্ধাচরণ না করে কিভাবে একসাথে একই পথে মানে সমন্বিতভাবে চলা যায় সেটা দেখতে হবে। রাজনীতি যারা করে এই মুহূর্তে ভারতকে তোষামোদ করে তেল দিয়ে রাজনীতি করতে হচ্ছে। জামাত যেখানে বলছে তারা ভারতের সাথে সম্পর্ক চায়, তার মানে কি তারা এটা বুঝতে পারে। এখন রাজনীতি যাই করি যেটাই করি আমরা মানে আমাদের দুই দেশের মধ্যে যেন সম্পর্কটা ভালো থাকে, যোগাযোগটা ভালো থাকে, সেটা নিয়ে করতে হবে। সবাই কিন্তু এটাও চাচ্ছে, কিন্তু যারা তৃণমূলে আছে বা নিচে যারা আছে তারা এটা কেন ফিল করছে না? সরকার যাদের মাথা যারা আছে তারা কিন্তু চাচ্ছে প্রতিবেশী দেশের সাথে একটা সম্পর্ক ভালো থাকুক, যোগাযোগ বেড়ে যাক, সম্পর্ক বৃদ্ধি পাক। আমদানি যেহেতু তাদের ওখান থেকে আমরা নির্ভর করতে হচ্ছে, তাহলে তাদের সাথে সম্পর্কটা ভালো থাক, ভালোভাবে আমরা ব্যবসা করি বা আমাদের কার্য পরিচালনা করি। যেহেতু প্রতিবেশী দেশ, আমাদের মানে সুবিধা অসুবিধাগুলো প্রতিবেশীদের সাথেই প্রথমে শেয়ার করতে হয়। এই হচ্ছে অবস্থা। যদি আমরা আমাদের মতো করে মানে ওদের বিরোধিতা করতেই থাকি তাহলে তো সম্পর্ক বাড়বে না, সম্পর্ক কমতে থাকবে। এই কমার ক্ষেত্রে তো আমাদের সব ক্ষেত্রেই প্রবলেম হচ্ছে। যেটা আমি যেহেতু এই ভিসা সংক্রান্ত তথ্য দেই, লোকজন আমার কাছে জিজ্ঞেস করে যে এখন ভিসার আপডেট কি। আমরা মুখে ওদের বিরুদ্ধাচরণ করে ভিতরে বা ব্যবসায়িক ক্ষেত্রে সব ওদের কাছ থেকে নিব এবং আমাদের জনগণকে তাদের বিপক্ষে খেপিয়ে দিব, এটা তো হয় না। যারা রাজনীতিজীবী আছেন তারা জনগণকে দয়া করে খেপাবেন না। জনগণকে, আপনাদের জনগণকে আপনারা বুঝান যে আমরা প্রতিবেশী দেশ, আমাদের সাথে সম্পর্ক বৃদ্ধি করে আমরা চলবো। কিন্তু ফিল্ডে তো আমি থাকি, আমার সাথে অনেক লোক ঘুরতে আসে, অনেক লোক বিভিন্ন কথা বলে, অনেক লোকই আছে যারা এত পরিমাণ ভারতের বিরুদ্ধাচরণ করে বলার বাইরে, অথচ ভারত থেকে আমি মানে আমার সঙ্গে অনেকেই কথা হয়, বলে যে আমরা তো টাকা দিয়ে কিনে আনছি, তাহলে টাকা দিয়ে কিনে আনছেন তাহলে অন্য দেশ কেন নয়, আমরা ভারত থেকে কেন আনবো? যে হাসিনাকে ভারত আশ্রয় দিচ্ছে, কাজে ভারতের সাথে আমাদের কোনো যোগাযোগ থাকবে না, পণ্য বয়কট করব, পণ্য বয়কট করেছি। আমার প্রশ্ন থাকে যে পণ্য বয়কট করেছেন তাহলে এত বৃদ্ধি পেল কেন? ভারতের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, পণ্য বয়কট, এগুলো মুখে মুখে বলে লাভ কি? আপনাদের মুখের কথা আর অন্তরের কথা যে ডিফারেন্ট, সেটা তো আপনারা প্রকাশ করতেছেন, প্রমাণ করতেছেন। এগুলো না করে প্রতিবেশীদের সাথে যোগাযোগ বৃদ্ধি করেন। আমাদের চিকিৎসার ক্ষেত্রে অনেক লোক আছে যারা চিকিৎসার অভাবে এখন মারা যাচ্ছে, সম্প্রতি অনেক ঘটনা এরকম ঘটছে। কাজেই অনেকে ডাবল এন্ট্রি ভিসা করতে পারছে না, ভারতে গিয়ে অন্য দেশের এম্বাসি ফেস করবে, এতে অনেকের লস হচ্ছে। অনেকে নেপাল আসছে, যেমন আজকে একজন বললো যে গ্রিসে তাদের এম্বাসি ফেস করতে হবে, গ্রিসের এম্বাসি ভারতে নাই, আশেপাশে ভারতে আছে। এখন যদি ভারতে থাকে, আমি বললাম যে নেপালে আসেন, সে বললো যে ভাই নেপালে ট্রাই করেছি, নেপাল এম্বাসি নাই, আমারও জানা নাই তথ্যটা, নেপালে এম্বাসি নাই, তাই আমরা ইন্ডিয়াতে যেতে হবে। সে আমার পরিচিত, আমার কাছ থেকে অনেকবার টিকিট নিয়েছে, বিমানের টিকিট নিয়েছে, ট্রেনের টিকিট নিয়েছে। তিনি বললো যে ভাই বিশ্বস্ত লোক দরকার, আপনি আমাকে একটা বিশ্বস্ত লোকের সন্ধান দিন, আমি যেন ভিসাটা করতে পারি। কারণ এখন আমাদের টাকা দিয়ে ভিসা করতে হচ্ছে, নর্মালি ভিসা হচ্ছে না। কন্ট্রাক্টে ভিসা করুন, ভিসা হয়ে যাবে, নর্মালি আবেদন করুন, ভিসা হবে না। এটাও যদি হয় তাহলে তো আরো সমস্যা। এটা তো টাকা দিয়ে যদি ভিসা হয়ে যায়, ওই লোক গিয়ে এম্বাসি ফেস করে তারা তাদের এই কি বলে এই ভিসার কাজটা কনফার্ম করছে। কিন্তু ভিসার কাজটা কনফার্ম করলেও যাদের নর্মালি কাগজপত্র একই, নর্মালি আবেদন করে ওখানে ট্রাই করছে ভিসার জন্য, তারা কেউ ভিসা পাচ্ছে না। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? টাকা দিয়ে একই কাগজপত্র দিয়ে নর্মাল আবেদন করেছে, ভিসা হয়নি, এরপর টাকা 1 লাখ 1.25 লাখ টাকা খরচ করে আবেদন করেছে, ভিসা হয়েছে। এখন যদি এরকম অবস্থা হয় তাহলে ভিসাই হচ্ছে, আগের কাগজ দিয়ে কেন নয়? আমাদের অতিরিক্ত টাকা কেন খরচ করতে হচ্ছে? এটা ভারতীয় এম্বাসিরও নজর দেওয়া উচিত।